Hello guys, welcome to my channel Jo style ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল দেখো চা বসিয়ে দিয়েছি, আর তোমাদেরকে দেখে নিল। কেউ যদি খেতে চাও।
গুড মর্নিং সবাইকে। অবশ্য আর কালকে কার কার বাড়িতে পাচন হয়েছে? এই দেখো, আমি তো বাড়িতে ছিলাম না, রাতে এসে খেয়েছি, বাড়িতে ভীষণ হাসলো। এই দেখো পাচন খাবো সকালবেলা।
এবছর পাচন এতই ভালো লেগেছে জানিয়ে তো আমি কিন্তু কোনোবার খুব একটা পাচন প্রিয় হই না, প্রিয় নই, কিন্তু এবছর আমার পাচন সত্যি কথা খুব ভালো লেগেছিল। পাচন ভালো খায় কিন্তু আমার দিদি, আর আমি কিন্তু পিঠা ভালো খাই। তো সে সূত্রে দেখা গেল এবার মা করবে না করবে না করে হঠাৎ খালি করেছে, হঠাৎ পাচন করলে পাচন বাবা সব জিনিসপত্র নিয়ে এসছে, তো করতে তো হবে।
দাঁড়।
তো আর সত্যি কিন্তু খুব ভালো হয়েছে, একটা হাতে সব কিছু করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কীভাবে করেছে না করেছে।
এখন এমন অবস্থা, সরকারের মদের প্রচুর মদ এমন খাওয়া খায় সব এখন।
আমি তো রাতের বেলা খেয়েছি, বাড়ি ফিরে রাতের বেলা খেয়েছি, এত এবার লেগেছে আমি দুবার খেয়েছি আর দেখিনি, মানে ছাড়তে চাস না, আমি কতবার দুবার নিয়েওছি।
মানুষের যে সর্বনাশ।
আর জানো তো সবজি খাওয়া অবশ্যই ভালো, আর এখন কিন্তু আমার খাবারে বেশিরভাগই সবজিই থাকে, তোমরা দেখেইছো আমার যে কোনো খাবারে বিট গাজর এসব তো থাকে। আর আমাদের বাড়িতে প্রতিদিনই কিন্তু কোনো নিরামিষ তরকারি, তার সাথে শাক এসব হয়।
তো দেখো ব্রেকফাস্ট হচ্ছে চিড়া, দেখলে তো পাচন অনেকটা চেষ্টা, সে বছর পাচন বেশি ভালোই খেত। আর এখানে চিড়া, দই, দই চিড়া, দই চিড়া আর হচ্ছে মুড়ি কিনে দেবো। আর সব থেকে সত্যি কথা কি, মায়ের কথাও খুব ভালো করে, পাখিটাও ভালো হলাম, তোদের শাশুড়িটা দেখি। তো পয়লা বৈশাখে ফার্স্টেই আগে দেখাই, পয়লা বৈশাখের আগে এই আংটিটা দেখতেই পাচ্ছ, এটা আমার হাজব্যান্ড দিয়েছে। আমাদের বিবাহবার্ষিকটা চলে গেছে, তো বিবাহবার্ষিকের সামনে গিফটটা দেয়নি, তো এখন দিল, এই কদিন আগে দিয়েছে, এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই ডিজাইনটা বুঝতেই পারছো। আর পয়লা বৈশাখে বললো শাড়ি নিতে, তো শাড়ি তো আমি ছাপা শাড়ি খুব একটা পরি না, ফার্স্টে ছাপা শাড়ি দিচ্ছিল, তারপরে যাই হোক বুঝতে পেরেছি পরি না খুব একটা, তাই জন্য আমি এই শাড়িটা নিয়েছি। কেমন কেমন হয়েছে কমেন্ট করে বলো। এটা কিন্তু ওর বাবার দোকানেরই শাড়ি। এই দেখো শাড়িটা আটকে রাখুন, এই হ্যান্ডলুমের একটা এই শাড়িটা।
আর আমার মা দিয়েছে, দেখো মাইক থেকে নাও। মা অবভিয়াসলি বলেছে যেটা ইচ্ছে পছন্দ করে নিয়ে আয়, তো আমি একটু ভালোর মধ্যেই নিয়েছি। এই যে গ্রাউন্ডটা, এই যে এই গ্রাউন্ডটা, তো আমি হাতা কাটা একদমই পরি না। আর একটা দিদিকে বলেছিলাম, সেটা হলো এই কাপড়ে হবে না, দেখা যাক। এটা এখন এই মানে আমি হাতা কাটা একদমই করতে পারি না, পরিনি আজ পর্যন্ত পরিনি, রোগা অবস্থাতেও পরিনি, আর এখন তো মোটা হয়ে গেছি, তো সে সূত্রে এটা পরে পরবো। কি ঘের জানো এই গ্রাউন্ডটা, প্রচুর ঘের, প্রচুর, কিন্তু হাইটা একদম পারফেক্ট আমার জন্য। তো আরেকটাও পেয়েছি, দেখাই তোমাদের।
আজকে হচ্ছে নববর্ষের মেনু। দেখো আমাদের বাড়িতে কিন্তু নববর্ষতে মাছ মাংস এগুলো হয়, তো আজকে আর মাংস হয়নি। তো এটা হচ্ছে ইলিশ মাছ, আর ইলিশ মাছের তেল খাবো বলেছিলাম একটু। ভাতটা আমি কালকেও খেয়েছি দুপুরে, ছিল পাট শাক, যেটা বাঙালিদের তো একটা ভাজা থাকে সেটা হচ্ছে শাক, আর মেন জিনিস ডাল, আর এখানে হচ্ছে পাঁচন আর ইলিশ মাছের তরকারি। তো চলো খেয়ে নিই, দুপুরে লাঞ্চটা সারি। তোমাদের বাড়িতে কি কি হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো।
তো বাড়ি এসে পোশাক। বাঙালিদের ঘরে তো মাছ হবে না তো, আর ইলিশ মাছের তেলে আলাদাই গন্ধ। মায়ের হাতে পাঁচনটাও দারুণ।
তো সকাল সকাল তো যাই হোক কেটে গেল, বিকাল দুপুর সবই কেটে গেল। কিন্তু রাতের বেলা যেন সন্ধ্যেবেলায় বোন এসেছিল প্রণাম করতে, মানে কাকার মেয়ে। আমাদের বাড়িতে কিন্তু রিচুয়াল আছে যে এরকম বড়দের নমস্কার করতে হয়। আগে আমরাও যেতাম কাকুর বাড়ি, কিন্তু এখন আর সেইভাবে যাওয়া হয় না। ঠাকুর আর নববর্ষের দিন না মনে পড়ে যায়, ঠাকুমা থাকাকালীন আমাদেরকে নেমন্তন্ন করতো। ঠাকুমা নিজে হাতে লুচি সুচি করে আমাদের খাওয়াতো সকালবেলা, আর দুপুরবেলা আমাদের মন্দিরে খাওয়া হতো। এখন কতই না বদলে গেছে, ঠাকুমা নেই আর ওই বাড়িতে খুব একটা যাওয়াও হয় না। সবাই সবার সংসারে মেতে উঠেছে। যাই হোক, কাকার মেয়ে এসেছিল।
তো ওখানে সেই খাওয়া, ওখানে দুই বোনের অনেক দিন পর অনেক গল্প হলো। বিশ্বাস করবে না, এত দিন পর একটা মানে আমরা গল্প করলাম। আর সেই মতন হয় না আগের মতন যে গল্প আড্ডা, কারণ ও কাজে যায়, ও চায় সে কাজ করে, আমিও আমার দিকে এসে দোকান সামলাই, এ করি, এগুলো করে হয় না। তো মন খুলে কথা যাই হোক বলা হলো। তো আমার ওয়ার্ড্রপটাকে আমি বলেছি একটু এসে করবো, চেঞ্জ করব, মানে একটু গুছাগুছি করবো, সেখানে কি কি আছে না আছে সব বের করে দেখতে হবে, তাই জন্য এটাকে বসলাম।
দেখো আমার ঘরে তো ওটা হয়ে গেছে, এবার ঘরে চলে আসলাম। এগুলোকে এবার এসে করবো, গুছাবো। বুঝতেই পারছো এখানে অনেক জামা কাপড়ে ভর্তি। দিদিও বলেছিল যাওয়ার আগে যে এগুলো পরিষ্কার করে রেখে দে, মানে এগুলোকে এখানে এত কিছু রাখিস না। তো দেখতেই পাচ্ছ, এবার পরে তোমাদেরকে দেখাই। আমি গুছাতে থাকি, তোমরা দেখতে থাকো। আর ঝটপট ঝটপট যারা যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি করে লাইক কমেন্ট করে দাও, আর শেয়ার করে করতেও পারো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি ঠিক করলাম এখানটা শুধুমাত্র নাইটি বা আমার থ্রি কোয়ার্টার, আমার লং যে আমি যেসব জিমের প্যান্টগুলো পরি বা টপ এসবই রাখবো, আর কিছু রাখবো না এখানে। আর সব ওয়ার্ডরোবে তো সেগুলোকে সব এক একটা করে বার করে নিচ্ছি। বুঝতেই পারছো ভাল লাগছিল না কি করব। তো তার সাথে তো রুটি আজকে করতে হবে না। এখন কিন্তু আমাদের এখানে মোটামুটি 7টা 7:30 থেকে জল আসে আর 9টা অবধি মোটামুটি থাকে। তো রাতের বেলা জল টল ভরে নিলাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।